নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আলু তো আমরা সকলেই ভালোবাসি। আলু ছাড়া যেমন কোনো সবজিতে স্বাদ আসে না, আলু ছাড়া যেমন আমরা এক পাও চলি না, একটা সবজিও রান্না করতে পারি না, এই আলুই নিয়ে আসবে আমাদের জীবনে অর্থের জোয়ার। তার সাথে সাথে জানাবো এমন রাজযোগ তৈরি করবে আপনাদের জীবনে ছোট্ট একটি মাটির ঘটি, তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাছাড়াও জানাবো আপনাদের রাহুর কারণে যদি টাকা পয়সা বরবাদ হয়ে যায়, অর্থাৎ টাকা পয়সা জমাতেই পারছেন না, যে কোনো না যে কোনো উপায়ে খরচ হয়েই যাচ্ছে, তার একটি ছোট্ট উপায় আপনাদের কাছে জানাবো। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকের ভিডিওতে তিনটি উপায় বা তিনটি রেমেডি বা তিনটি টোটকা আপনাদের কাছে শেয়ার করার জন্য, যা আনবে আপনাদের জীবনে আমূল পরিবর্তন। প্রথম উপায় আলু। বন্ধুরা, আলু তো আমরা সকলেই ভালোবাসি। এই আলু দিয়েই আপনারা বাড়িতে অর্থের জোয়ার নিয়ে আসুন। এবার অনেকের মনে প্রশ্ন, অর্থের জোয়ার আনবেন কিভাবে? অর্থের জোয়ার মানেই হলো না যে আপনাদের একদম টাকা গাছ লাগিয়ে নেবেন, সেখান থেকে টাকা পড়বে বা আকাশ থেকে টাকা পড়বে, এমনটা কিন্তু নয়। অর্থের জোয়ার কী করে আসবে? কর্ম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, কিন্তু কর্ম করার জন্যেও ভাগ্যের দরকার হয়। আপনার ভাগ্য আপনার সাথ দেবে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সফলতা পাবেন। আপনাদের ব্যবসা রমরমিয়ে চলবে, চাকরির জায়গায় ভালো প্রমোশন পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের ভালোভাবে চাকরি বাকরি সমস্ত দিক দিয়ে যে যে প্রফেশনে আছেন তার থেকে ভালো আপনারা অবশ্যই এক ধাপ করে এগিয়ে যাবেন, যার ফলে বাড়ির 10 দিক থেকে টাকা আসবে আপনাদের হাতের মুঠোয়, অর্থের জোয়ার আসবে আপনাদের সংসারে। তো কি করবেন বন্ধুরা, একটা পরিষ্কার আলু নেবেন, আলুটা নিয়ে ভালো করে ধুয়ে মুছে নেবেন। পরিষ্কার আলু, আলুটা যাতে পোকা না হয়, পচা না হয় বা নোংরা না হয়, দেখে যেন মনে হয় আলুটা একদম সুন্দর, যেন ফাটা না থাকে, যেন ফুটো না থাকে, যেন পোকা না খায়। সুন্দর একটি ফ্রেশ আলু আপনারা নিয়ে নেবেন, বেশ একটু বড় মাপের সাইজের। আলুটা নিয়ে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে মুছে নেবেন। কাজটা করবেন কিন্তু শুক্রবার, এই শুক্রবার দিনেই আপনাদের কাজটা করতে হবে। আমি দুটো রেমেডি বলবো, দুটোই কিন্তু শুক্রবারে করতে হবে। আর লাস্ট যে রাহুর প্রকোপের রেমেডি বলবো, সেটা আপনারা যেদিন খুশি করতে পারেন।
বন্ধুরা, আলুটা যখন ধোবেন, ধুয়ে ভালো করে ওটা মুছিয়ে একদম শুকনো করে নেবেন, ভালো করে মুছে শুকনো করে নেবেন। তারপর কি করবেন, শুক্রবার দিন যে কোনো সময় করতে পারেন, তবে স্নান করে যখন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় জামা পরবেন, ঠাকুরের পুজো করবেন, তখন করলেই বেশি ভালো। এরপর কি করবেন, তখনও করতে পারেন, নচেত সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময় করতে পারেন। আলুটা ধুয়ে ভালো করে মুছে নেবেন। তারপর একটি নীল রঙের কালির পেন আপনাদের নিতে হবে, বা স্কেচ পেন বা কালার স্কেচ বা ওয়াটার মার্কার নীল রঙের নিতে হবে। তাতে কি লিখবেন বন্ধুরা, ওম শ্রীম, ওম শ্রীম, ওম শ্রীম। আমি পরিষ্কার করে তিনবার বলে দিলাম, আশা করছি আপনারা বুঝে গেছেন। ওম শ্রীম বাংলাতে লিখবেন, যদি ইংলিশে লেখেন ইংলিশে লিখবেন, যারা হিন্দিতে লিখবেন হিন্দিতে লিখবেন। তো ওম শ্রীম লিখে নিলেন। লিখে নিয়ে আপনাদের ঠাকুর ঘরে আলুটা রাখতে হবে। তার আগে আলুটা ধরে আপনাদের মনে মনে বলতে হবে বা ভাবতে হবে যে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট চলে গেছে। আপনারা যে কাজে করছেন সমস্ত কাজে ভয় পাচ্ছেন যে এই কাজটা করব তো, যদি না হয়, মানে পিছিয়ে আসছেন, একটা নেগেটিভ মাইন্ড আপনাদের পেছনে কাজ করছে। যে কাজে হাত দিচ্ছেন সেটাই মনে হচ্ছে হবে তো, হবে কি হবে না। চাকরির সূত্রে যাচ্ছেন, আপনি ভেবে ভেবে যাচ্ছেন হবে কি হবে না। এই যে একটা মনের মধ্যে মাইন্ডে যে একটা নেগেটিভিটি, এই নেগেটিভিটি বা নেতিবাচক শক্তি সব সময় দূর হয়ে যাবে। শুধু ওম শ্রীম লিখে আপনাদের রোজ ঠাকুর ঘরে বসে আলুটা হাতে নিয়ে মনে মনে ভাবতে হবে আপনাদের সমস্ত নেগেটিভিটি চলে গেছে, আপনারা সকল কাজে বাধা মুক্ত হয়েছেন, সকল কাজ আপনাদের দ্বারাই হয়ে যাচ্ছে, যেই কাজে হাত দিচ্ছেন সেই কাজ সুন্দরভাবে হচ্ছে। ধরে ভাববেন যে আপনাদের ব্যবসা রমরমিয়ে চলছে, 100 টাকা রোজ লাভ হলে ভাববেন 1000 টাকা রোজ আসছে লাভ হয়ে। সবসময় পজিটিভ মাইন্ড ভাববেন। পরপর 7 দিন আপনাদের করতে হবে। শুক্রবারে কাজটা শুরু করবেন, শুক্রবার থেকে বৃহস্পতিবার দিন কাজটা করতে হবে। পরের শুক্রবার ওই আলুটা নিয়ে গিয়ে কোনো বহমান জলে ফেলে দিতে হবে, না হলে কোনো জায়গায় গিয়ে মাটি খুঁড়ে আলুটা রেখে আবার মাটি ঢাকা দিয়ে আসতে হবে। না হলে কোনো পুকুরে বা নদীতে বা যেখানে জল বয়ে যাচ্ছে সেখানে ফেলে দিতে পারেন। আলুর রেমেডি করে দেখুন, ব্যবহার করে দেখুন, সুন্দরভাবে আপনাদের কাজে দেবে এই আলুর রেমেডি। এরপর আসি দ্বিতীয়ত, আপনারা আপনাদের সুন্দরভাবে নিজেদের ভবিষ্যৎ রাজযোগ বানিয়ে ফেলুন। আপনাদের যদি জন্মকুণ্ডলিতেও রাজযোগ না থাকে, শুধু ছোট্ট একটি রেমেডি করুন, রাজযোগ আপনাদের এমনিই সৃষ্টি হয়ে যাবে, আপনাদের বাস্তুতে রাজযোগের সৃষ্টি হয়ে যাবে। কি করতে হবে? শুক্রবার দিনই করতে হবে। যদি সকালে করেন তো খুবই ভালো, কিচ্ছু না, শুধু ছোট্ট একটি মাটির ঘট নিতে হবে। তাতে মাটির ঘরটা সুন্দরভাবে দেখে নেবেন, একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। মাটির ছোট্ট ছোট্ট যে ঘটিগুলো হয় সেই ঘটির মধ্যে ঘটি ভর্তি করে জল নিয়ে নেবেন, গঙ্গা জল। যদি গঙ্গা জল বাড়িতে অ্যাভেলেবেল না থাকে, যে জলে একদম শুদ্ধ জলে, যে জলে আপনারা পুজো করছেন সেই জলও নিয়ে নিতে পারেন। জল নিয়ে নিলেন, জল নিয়ে নিয়ে নেবেন 11টা অক্ষত আতপ চাল। একদম চালগুলো যেন ফ্রেশ পরিষ্কার হয়, কোনো পোকা না হয়, ভাঙা না হয়, অক্ষত, এক কথায় বলা হয়েছে অক্ষত। 11টা অক্ষত দানা ওই ঘটির মধ্যে দেবেন। তার সাথে যখন দেবেন চালগুলো, কখনো এই অনামিকা আঙুল কিন্তু স্পর্শ করবেন না। মনে রাখবেন, বুড়ো আঙুলের পরের আঙুলটা স্পর্শ করবেন না, এটাকে 20 আঙুল বলা হয়। আপনারা দিয়ে নেবেন চালগুলো, তার সাথে আবারও বাকি আঙুলের সাহায্যে এক চিমটি সিঁদুর দিয়ে দেবেন ওই জলের মধ্যে, আর দিয়ে দেবেন 1 টাকার কয়েন। যদি ওই 1 টাকা আপনাদের দেশে চলে তবেই। অনেক অনেক জায়গায় 1 টাকার কয়েনগুলো চলে না, বিশেষ করে ছোট্ট 1 টাকার কয়েনগুলো চলে না। সেক্ষেত্রে আপনারা 5 টাকার কয়েনও ওই জলের মধ্যে দিতে পারেন। ওই জলের ঘটিটি রেখে দিন আপনাদের ঠাকুর ঘরে ঈশান কোণে, ঠাকুরের ঘরের ঈশান কোণে রেখে দিন। যেখানে ঠাকুর রেখে পুজো করছেন তার ঈশান কোণে ঘটিটি রেখে দিন। মনে রাখবেন, ঘটিটি যখন রাখছেন সব সময় মনের মধ্যে একটা ফিল করবেন যে আপনাদের সংসারে অর্থের বৃষ্টি হচ্ছে, টাকা আসছে প্রচুর পরিমাণে। প্রত্যেক শুক্রবার আপনাদের ওই ঘটিতে জল ভর্তি করতে হবে। মাটির ঘটিতে জল রাখলে জল শুকনো হয়ে যেতেই পারে। সেক্ষেত্রে আপনারা যদি জল শুকনো নাও হয়, ওই ঘটির মধ্যে জল আপনাদের ঢেলে যেতে হবে প্রত্যেক শুক্রবার। প্রত্যেক শুক্রবার ওই ঘটিতে জল ভর্তি করতে হবে মনে করে। করে দেখুন, 11টা শুক্রবার করে দেখুন, তারপর দেখবেন আপনাদের সংসারে উন্নতি, আপনাদের সংসারে অর্থের যে হাত টান, সে কিভাবে অর্থের ঘাটতি পূরণ হচ্ছে, কিভাবে আপনাদের সংসারে অর্থের জোয়ার আসছে আপনারা কল্পনাও করতে পারবেন না। কিভাবে বাচ্চাদের পড়াশোনা বলে সমস্ত দিক থেকে আপনাদের সুন্দরভাবে চলে যাচ্ছে।
লাস্ট যে কথাটা বলবো অচল পয়সা নিয়ে। অচল পয়সা, বাড়িতে অচল বস্তু কিন্তু রাহুর প্রকোপ পড়ে বেশি। যে জিনিসগুলো দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, যে জিনিসগুলো কোনো কাজেই আসছে না, দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, শুধু পয়সা কেন, যে কোনো অচল জিনিস দীর্ঘদিন ধরে বছরের পর বছর জমে রয়েছে, সেই জিনিসগুলো আজই বের করুন বাড়ি থেকে। এরপর আসি অচল পয়সা। অনেকে হয়তো 10 পয়সা, 5 পয়সা, 25 পয়সা রেখেছেন যে স্মৃতি হিসেবে দেখানোর জন্য রেখেছেন। এই অচল পয়সা দিনের পর দিন আলমারির লকারে পড়ে রয়েছে বা কোনো তাকে পড়ে রয়েছে। এই অচল পয়সা কিন্তু রাহুর সৃষ্টি করছে, আপনাদের সংসারে রাহুর প্রকোপ সৃষ্টি করছে। তাই অচল পয়সাগুলো নিয়ে যে কোনো একটি ভালো দিন দেখে রবিবার বা বুধবার এই পয়সাগুলো নিয়ে গিয়ে কোনো পুকুরের জলে বা গঙ্গার জলে দিয়ে দিন। অচল পয়সা বাড়িতে ভুলেও রাখবেন না। এতে দেখবেন বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে পারিবারিক অশান্তি লেগেই থাকে, বাচ্চাদের পড়াশোনা হয় না ভালো। এই কাজগুলো করুন, দেখবেন কিন্তু আপনাদের জীবনে সুদিন আসতে দেরি হবে না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওর শেষে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। জয় মা লক্ষ্মী।